১৮টি বছর পর্যন্ত রোগ ভোগ করার মধ্যে যখন শরীরের ভিতরে পোকা জমে গেল জিব্বায় যখন পোকা শুরু হয়েছিল তখন তিনি বলেছিলেন রব্বুর আলমিন এতদিন কোন কথা বলি নাই এখন আমার জিব্বায় পোকা ধরেছে আয় আল্লাহ পাক তুমি দয়া করে আমার জিব্বায় পোকা দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার তুমি আল্লাহ তোমার আমি কি আল্লাহ পাকের কাছে বললেন আমি অসুস্থ হয়ে পড়েছি আর তুমি হচ্ছ পরম করুণাময় দাতা এবং দয়ালু আমাকে রোগ মুক্ত করে দাও এটা না বলে তিনি খুব কায়দা করে বললেন যা আল্লাহ আমি অসুস্থ আর তোমার নাম রাহমান রহিম আল্লাহ রব্বুল আমিন তার দোয়া কবুল করলেন আল্লাহ পাক তাকে শুনিয়ে দিলেন আল্লাহ পাক বলছেন ফাগায়শারফানা মা বিহি মিন দুররিউ ওয়া আতাইনাহু আহলাহু ওমিছলাহুম মাহুম রাহমাতাম মিন আমি তার কষ্ট দূর করে দিলাম এবং তাকে কেবল

প্রিয় সন্তান হযরতে ইউসুফ আলাইহিস তিনি হারিয়ে ফেলেছেন হযরতে উসুবকে হারায়া হজরত ইয়াকুব কিন্তু হতাশ হয়ে যান নাই বরং তিনি বলেছেন আল্লাহ হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কথাকে কুরআন শরীফে কোট করে দিলেন ফাসাবরুন জমিনুন আসাল্লাহু ওয়াই আতিয়ানি বিহিম জামিআ ইন্নাহু হুয়াল

হজরত ইউনুস আলাই ইসালাম মাছের পেটের মধ্যে চলে গেলেন মাছ তাকে গিলে ফেলল ইউনুস আলাই সালামকে গিলে মাছ নদীর অতল তল দেশে চলে গেছে বাঁচার কোন পথ নাই মাছের পেটের ভিতরে দরজা নাই জানালা নাই ছিদ্র নাই বেরোবার বেরোতে পারেন এমন কোন জায়গা নাই আল্লাহ পাক হাজরা তিউনুসের এই ঘটনা বলতে গিয়ে কোরআনে কারিমের মধ্যে বলছেন

পরেন আমার সাথে সবাই মিলে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন হে আল্লাহ আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি আমার উপরে জুলুম করেছি এই বলে তিনি কাঁdteছিলেন আর আল্লাহ রব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের কান্না বুঝি শুনেন নাই আল্লাহ পাক বলেন আমি ইউনুসের ডাক শুনলাম ডাকের জবাব দেয়া দিলাম মাছের পেটের ভিতরে যন্ত্রণা দিয়া দিলাম মাছ ভেটে ভেসে উঠল আর দরিয়ার কিনারে গিয়া ইউনুস আলাইহিস সালামকে বমি করে দিল আল্লাহ পাক বলেন ওয়া কাদা নুজিল মুমিনিন শুধু ইউনুস কে নয় এইভাবে করে আমার কোন মুমিন বান্দারা যদি বিপদে পড়ে যায় তাহলে তারা যদি আমার কাছে কান দেয় আমি রব্বুল আলামিন এই ধরনের বড় বড় বিপদ হোক আর ছোট বিপদ সব বিপদ থেকে আমি আল্লাহ পাক বাঁচায়া দেব বিপদগ্রস্ত মুসলমান আমরা সব বিপদে আছি না আজকে দোয়া করব আমরা একটু পরেই আল্লাহ কাছে। আল্লাহর কাছে কান্দো যেন আমাদেরকে বিপদ থেকে আল্লাহ বাঁচান কিমান মানুষকে এই ট্রেনিং দেয় ইমান মানুষকে শিক্ষা দেয় আল্লাহর প্রতি মানে শিক্ষা দেয় হতাশ হবে না সব সময় আল্লাহর কাছে বিনীত ভাবে চাইতে থাকো তিনি তোমার আশা পূরণ করবেন আল্লাহ পাক আরো বলেছেন আল্লাহ পাক বলেন নবী আপনি বলে দেন হে আমার ওই সব বান্দা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ অর্থাৎ গোনা করেছ আজকের মাহফিলে যত লোক এসেছেন এর মধ্যে যারা জেনাকার যারা মদ খর যারা জুয়ারি যারা ঘুষখর যারা সুদখর যারা নামাজ ছেড়েছে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে মারাত্মক মারাত্মক গুনাহ যারা করেছে এভাবে পৃথিবীতে যারা করেছে আল্লাহ বলেন নবী আপনি ডেকে বলেন নিরাশ হয়ে যেও না আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না সুবহানাল্লাহ তুমি কত গোনা করেছো তোমার গুনাহ যদি পাহাড় সমান হয় আমার আল্লাহর রহমত তাহলে আকাশ সমান আর তোমার গোনা যদি আকাশ সমান হয়ে যায় আল্লাহ রহমত তো আল্লাহর আরো সারাইয়া গেছে এই পৃথিবীতে যার কাছে যত চাইবেন সে তত অসন্তুষ্ট হবে আর আল্লাহ হচ্ছেন এমন যার কাছে না চাইলে তিনি বিরক্ত হয়ে যান সব সময় দিতে প্রস্তুত আমার আল্লাহ আল্লাহ যে চায় না তার উপরে হয়ে কেউ বলে না আয় তোরে মাফ করে দিই কে বলে বলে কিন্তু আল্লাহ রবিন হচ্ছেন এমন তিনি ডাকেন আর বলেন চুরি করেছিস ফিরে আয় ডাকাতি করেছিস ফিরে আয়

মোবাইল লাগবে না চিৎকার করা লাগবে না আল্লাহ পাক যখন বলেন আমারে যখন বান্দা ডাকে আমি বান্দার খুবই নিকটে জোর কল আমি খুব নিকটে কত নিকটে ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবিল তোমার যে রগের যেই সারগের উপরে তোমার মাথাটা আছে এই রগের চাইতে আমি আল্লাহ তোমার বেশি নিকটে বান্দা যখন একবার অন্তরের থেকে মনে গহীন কন্দর থেকে একবার যখন ডাক দেয় সবাই বলেন মোহাম্বতের সাথে আল্লাহ আবার বলেন আল্ল আবার বলেন আল্লাহ বান্দা যখন অন্তস্থল থেকে হৃদয়ের গভীর কন্দর থেকে এই চিন্তা করে যে কেউ নাই আকাশেও কেউ নাই জমিনেও কেউ নাই আমার মালিক নাই খালেক নাই রাজ্জাক নাই আইনদাতা নাই বিধানদাতা নাই কেউ নাই শুধু আছেন আমার আল্লাহ মনমনের গভীর কন্দর থেকে মান্দা যখন একবার ডাক দেয় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বার সারা দিয়ে বলেন বান্দা কি চাও আমি আজি মানুষ যখন গোনা করে আল্লাহ পাক গোনা জন্য বলেছে কেউ যদি কোনো অন্যায় কাজ করে পাপ কাজ করে কিংবা নিজের উপরে জুল করে বসে আর এরপরে সেই লোক যদি আল্লাহর কাছে তবা করে গোনা থেকে মাপ চায় আল্লাহ পাক বলেন সে আল্লাহকে গাফুর রহিম হিসাবে পেয়ে যাবে গুণা করেছ মাফ চাও ক্ষমা চাও আল্লাহ আর গুণা করবো না মাফ করে দেবো আল্লাহ বলে মাফ করে দিব আল্লাহর কারবারটাই ভিন্ন রকম কি রকম আপনি দেশে লক্ষ্য করবেন যদি কেউ চুরি করে ডাকাতি করে চুরি করে ডাকাতি করে অন্যায় করে ধরা পড়ল ছয় মাসের জেল হয়ে গেল জেলের থেকে বেঁচে গেল জেল থেকে মুক্তি পেল কিন্তু থানায় অপরাধীদের খাতায় নামটা লেখা থেকে গেল আবার অপরাধ করলো আবার জেলে গেল আবার মুক্তি হলো জেলে যতবার যাবে ততবার মুক্তি হবে কিন্তু থানায় যে ব্ল্যাক লিস্ট আছে তার থেকে নামটা বাদ যাবে না কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের কারবার ভিন্ন মানুষ গোনা করলো আল্লাহর ফেরেস্তার ওই কালো খাতায় ব্ল্যাক লিস্টে লোকটার নাম লেখা হয়ে গেল যখন সে তবা করলো আল্লাহ রব্বুল আলমিন তবা যদি কবুল করেন তাহলে আল্লাহ পাক বলেন তবা শুধু কবুল করলাম না গোনা মাফ করে দিলাম আমার গোনার খাতা থেকে নামটাও মুছে ফেলে দিলাম এই জন্যে ইমান বিল্লাহ আল্লাহর প্রতি মানুষকে হতাশা থেকে বাঁচায় মানুষ হতাশ হয় না হতাশ হওয়ার কোন কারণ নাই বরং আল্লাহ ভরসা করবেন আজকে সমস্ত গুণাগার বান্দা বান্দির কাছে কেঁদে গেলে আল্লাহর কাছে আমাদের গুণা মাপ চাইব আর আল্লাহ পাক বলেছেন আমার এ ডাক আমি ডাকের সাড়া দেবো বস্লা এটা আল্লাহ মতো এটা কার ওয়াদা দুনিয়ায় প্রায় সকলেই वादा खिलाफ করে কত লোক वादा খেলাপ করে কিন্তু আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করেন কখনো না সুতরাং আল্লাহ পাক বলেছেন আমারে ডাকো আমি ডাকের সালা দেব ডাকেন সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা মানুষকে এতগুলি শিক্ষা দেয় পাঁচ নম্বরে চারটি শিক্ষা বলেছি মোট ছয়টি শিক্ষা বলবো ইনশা আল্লাহ বলি ইনশা আল্লাহ পঞ্চম নম্বরে ইমান বিল্লা মানুষকে যে শিক্ষাটা দেয় সেটা হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকতে সাহায্য করে বিপদে সে ঘাবড়া যায় না আল্লাহর উপরে মানুষের ইমান বিপদে ধৈর্য ধরার মতো শক্তি দান করে যেহেতু শত্রুতা বিপদ আপদ ক্ষয় ক্ষতি ইত্যাদি আসবে আর যারা দিনের কাজ করে আল্লাহর দিনের দায়ী যারা তাদের বিপদ তারও বেশি যারা দিনের কাজ করে সেই আবাহমান কাল থেকে শুরু করে মুস্তফা সাল্লামের দিনের এই চারাককে নিভিয়ে দেওয়ার জন্য সারা পৃথিবীর আবু জাহাল্লা চিরকাল চেষ্টা করেছে কিন্তু এই চেষ্টায় তারা নাই বলেন নির্বাপিত করবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে আমার দিনকে পূর্ণতা দান করবো তাতে কাফের বেঈমানদের মনের মধ্যে যত যন্ত্রণা হোক না কেন ওরা যত জনুক আর পুরুক দিন প্রতিষ্ঠা আমি করব ইনশাআল্লাহ পাক করব দিন প্রতিষ্ঠা কে করবেন দিনের পূর্ণতা কে দান করবেন আল্লাহ আল্লাহ পাক করবে আল্লাহ পাক বলছেন ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লিন নাবিয়্যিন আদুয়ান মিনাল আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছে সব পাপিস্ট অপরাধ প্রমাণ লোকদেরকে নবীর সাথে বিরোধিতা করলো কারা? পাপীষ্টরা। জরে বলেন কারা? চিল্লায় চিৎকার பண்ண কারা? আল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফ বলেছেন যে নবীদের বিরোধিতা করেছে সব পাপীরা। অপরাধ প্রমাণতায় লিপ্ত এই পাপীষ্টরাই নবীদের বিরোধিতা করেছে। আর আজ আজকে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে নেক কাজ করে নাকি? না। যারা জরাই বিরোধিতা করে সব পাপিষ্ঠ। ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা কি আপনারা লক্ষ্য করে দেখেন ইসলামকে মৌলবাদ বলে দিচ্ছে গলা কাটা বলে ইসলামকে কারাগালাগালি করছে ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে পত্রিকায় ঝড় তুলতেছে কারা ইসলামের কাছে যাতে লোক না আসতে পারে ইসলামী আন্দোলনের তৃবৃন্তীর বিরুদ্ধে মানুষ যাতে বিদশ্রদ্ধ হয় সেই জন্য আজে বাজে ঘটনা গল্প কাহিনী দিয়ে পত্রিকা ভরা বইপত্র ভরা এই বিরোধিতা কারা করে চরিত্র দেখুন চরিত্র যাই দেখেন আল্লাহর কোরানের কথা কি কখন হবে যাইয়া দেখেন এরা একটা নামাজ পড়ে না এদের নামাজ নাই এদের জোর রোজা নাই এদের চরিত্র নাই এদের ইমান নাই এদের স্বভাব নাই তথ্য কঠিন বিপদের কঠিন মুসিবতে ধৈর্য ধারণ করা দৃষ্টান্ত নবীগণ আমাদেরকে দেখায় গেছেন আল্লাহ নবীরা ধৈর্য দেখায় গিয়েছেন আজ পবিত্র রাতে শিক্ষা গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন বলে আমি যত বিপদ আসুক আল্লাহ হাজরাতে মুসার ইসলামের ঘটনা তুলেছেন কত বড় বিপদ দেখো যখন নাকি মুসারের সাথীরা দেখতে পেল ফেরাউন এবং তার দলবল তিন দিক থেকে আক্রমণ করেছে একদিকে দরিয়ায় নীল আর একদিকে আর তিন দিক থেকে শত্রুরা ঘেরাও করেছে তখন বলছে আমরা পাকড়াও হয়ে গেছি আমাদের তো আর উপায় নাই এখন আমাদেরকে মেরে ফেলা হবে আল্লাহ পাক হাজরাতে মুসার কথা কোট করে শোনাচ্ছেন হাজরাতে মুসা বললেন নয় অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ দেখায় দিবেন সুবান আল্লাহ চিন্তা করেছেন তিন দিক থেকে আক্রান্ত সারাশি আক্রমণ ফেরাও তিন দিক থেকে আক্রমণ করেছে একদিকে দরিয়ার তিন দিকে কি ফেরাউনি সর্ব পালাবার রাস্তা আছে সেই জায়গায় পয়গম্বর কি বলছে অবশ্যই আল্লাহ আমাদের পথ দেখাবেন ভালবাসার যেখানে কোন পথ নাই সেইখানে আল্লাহ পয়গম্বর বলছেন আল্লাহ পদ দেখাবেন সঙ্গে সঙ্গে রবুর আ আমিন কোরআনে কারিমে এ ঘটনা শোনাচ্ছেন ফাআউহাইনা ইলা موسی আনিদরি বিআসা কাল বাহরা ফালাকা ফাকানা কুন তাউদিল সহসার সমুদ্র দ্বিনে হয়ে গেল আল্লাহ পাক বললেন হাতের লাঠি দিয়ে পানির উপরে আঘাত করো পানি ফেড়ে গেল দরিয়ার ভিতরে 12টা রাস্তা হয়ে গেল আর এক একটা দেওয়াল পাহাড়ের মতো করে খাড়া হয়ে গেল ওয়ানজাইনা মূসা ওয়া মান আস্থা দিয়া আমি موسی এবং তার দলবলকে পার করে দিলাম সুম্মা আগরাক্বনা আখির হার ফেরাউনের দলবলকে চুবাইয়া শেষ করে দিলাম সুবহানাল্লাহ হযরতে মুসার এই বিপদ থেকে কে বাঁচালেন আল্লাহ আল্লাহ পাক দুনিয়া সব মুসলমান মুমিনদেরকে কে কথা বলছেন আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ এটাই বিপদ আসুক মুসিবত আসুক যাই আসুক অবিচল থিয়োতার সাথে বুক ফুলাইয়া দাঁড়াও এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করো হাজরাতে হুদ আলাইহিস সালামের বিরুদ্ধে গোটা সমাজ দেখে গেল হযরতে হুদ গোটা রাষ্ট্রকে বললেন তোমরা সকল রকমের চক্রান্ত করো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো আর আমাকে এতটুকু কোনো অবকাশ দিও না এমনি তাওয়াক্কালতু আলাল্লাহি রব্বি ওয়া আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যিনি তোমাদের রব আর আমারও রব অতএব তোমরা যত পারো আমার বিরুদ্ধে সর্বযন্ত্র চালাও এই সাহসিকতা দেখিয়েছিলেন হযরতে ফুলদানায় হিসানাম মওমেন বাংলাদেশ কে এই সাহস থাকা দরকার সমস্ত রকমের বাতের জাহিলি তাবুতি সমস্ত শক্তির অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে আর ঝড়ের মতো টর্নডের মতো যত বিবাদ আসুক ইন্নাকায়ানের চক্রান্ত আসলে দুর্বল কে বলতেছেন আল্লাহ বলতেছেন দুর্বল আপনি সবাল মনে করবেন কেন আপনারা কি সবাল মনে করেন সুতরাং আল্লাহ পাককে সবচাইতে শক্তিশালী মনে করতে হবে আমার মূল বক্তব্য ছিল যে আল্লাহ পাকের উপরে ইমান আনলে পরে সেই ইমান এই ট্রেনিং দেয় সর্বশেষ ইমান আল্লাহর প্রতি ইমান মানুষকে ছয় নম্বরে যে উপকারটা করে যে যে ট্রেনিংটা দেয় সেটা হলো নৈতিক সংশোধন এবং কর্মের শৃঙ্খলার শিক্ষা দেয় ইমান আল্লাহ পাকের প্রতি যারা ইমান আনে সেই ইমান মানুষকে এমনভাবে তৈরি করে দেয় তার আখলাক ভালো হয় তার চরিত্র ভালো হয় এই কারণে যে আল্লাহ তাকে বলেছে আল্লাহ পাক বলে নিঃসন্দেহ আসমান এবং জমিনের ভিতরে কোন জিনিস আল্লাহর কাছে গোপনীয় নাই এই কথাকে আমরা বিশ্বাস করি না না বিশ্বাস করলে কে দূর অবস্থা হয় আছে কোন জিনিস গোপন নাই এইটা বিশ্বাস করলে আমরা কোন গোনাহের কাজে যাইতে পারতাম পারতাম আমরা গোনাহের কাজ মানুষ করতে পারতো না ভয় পাইতো আল্লাহ পাকের আল্লাহ পাক সবকিছু দেখতে পান শুনতে পান আল্লাহ পাক বলছেন মানুষের নৈতিক মান সৃষ্টি করার জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলে রেখেছেন মায়েন ফিজুমিনু কৌ নিন ইলাদেহেরপি বুনা দিন মানুষ এমন কোনো কথা বলে না যে কথা কী ফ্রেশ তার রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় আল্লাহ আল্লাহ্পা বলছেন মায়ে কোন মেন্টে ডুয়া থানা সেদিন ইলা হু এমন তিনজন নাই যেখানে তোমরা পরামর্শ করো ওইখানে চতিত্য আর চতিত্য সত্তা রয়েছে যার নাম হচ্ছে আল্লাহ ওয়ালা আ'না মিন যালিকা ওয়ালা আ'সার ইল্লা হুয়া মা হুম আইনা কা সংখায় যদি কম হয় এত থেকে সংখ্যায় যদি বেশি হয় বানdare তুমি আসো যেখানে আল্লাহ রব্বুল আলামিন আছেন সেখানে এই বিশ্বাস যদি ভিতরে থাকে মানুষের নৈতিকতার মান বেড়ে যায় শরীরthro ভালো হয় ঘুষ খেতে পারে না ঘুষ খেতে পারে দুঃখার সময় মনে হবে আল্লাহ আমারে দেখতেছে সুদের টাকা নিচ্ছে মনে করবে আল্লাহ দেখছে মদ খাচ্ছে কেউ দেখতেছে না আল্লাহ দেখতেছে কে দেখতেছে

ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে কঠিন জাহান নামের শাস্তি থেকে বাঁচাই দেয় অর্থাৎ অবশ্যই বলবো সেই ব্যবসার পুঁজি হলো কয়টা কয়টা তিনটা এক নম্বরে কি আল্লাহর প্রতি ইমান এক নম্বরে কি সেই ইমান সত্যিকারের ইমান আনলে পরে কি শিক্ষা দেয় ইমান সেই কথাগুলি আমি এতক্ষণ আপনাদের সামনে বললাম সুতরাং আজকে আর আমি কথা বাড়াবো না আপনারা এবাদত করবেন সেই জন্য রাত আর বাড়াতে চাই না আপনারা যারা দাঁড়ানো আছেন